বলতো এখন না ম্যাক্সিমাম জামা কাপড়ই ভীষণ টাইট হয়, যার জন্য জামা কাপড়ের সংখ্যা অনেক কমে গেছে আগের থেকে। আর মানে এতদিন যা গরম ছিল, আমাকে মনে হয় তোমরা দেখলেই বুঝতে পারবে, দশটার মধ্যে দশটা ভিডিওতেই হয়তো নাইটি পরে থাকতাম। মানে নাইটিটাই ভীষণ কমফোর্টেবল লাগতো তখন আমার। তাও কি মানে একটু নতুন নাইটি হলে পরতাম না, সেই পুরোনো ন্যাতা প্যাতা হয়ে যাওয়া নাইটিগুলোই যেন আমাকে বেশি কমফোর্ট দিত। তো আমি ভাবতাম না এটাই পরি। তো এখন কদিন ধরে ওয়েদারটা একটু ঠিকঠাক হওয়াতে বৃষ্টি সুন্দর একটা বেশ হালকা গরম কমেনি, বাট একটা হালকা তো একটা ঠান্ডা ভাব থাকে, সেই প্যাচ প্যাচে গরমটা নেই, যার জন্য এখন শরীরটাও যেন অনেক বেশি এনার্জি পাচ্ছে, অনেক বেশি অ্যাক্টিভ থাকছে। আর এখন মনে হচ্ছে না না আর ওই নাইটি না, এখন কটা দিন যতদিন ওয়েদার ভালো থাকে চলো নাইটির বাইরে বেরোই। তাও দেখো না এখন যেহেতু সবগুলো ম্যাক্সিমাম জিনিসই টাইট হয়ে গেছে, তাই খুব বেশি অপশান এখন হাতে নেই। আর এই টাইমে খুব বেশি জামা কাপড় কিনতেও চাইছি না, কারণ রিওর বেলাতে দেখেছি পরে না সেগুলো আবার অসুবিধা হয়ে যায়, পরা যায় না। যখন আবার বেবি হয়ে যায় তখন তো ওয়েটটা একটু কমে যায়, তখন আবার সেগুলো ওরকমই পড়ে থাকে। আর এখন এত বেশি মুড সুইং হয় না, মানে কি বলবো, মাঝখানে বেশ কিছুদিন না বেশি কথাবার্তা বলতে ইচ্ছা করতো না, মনে হতো চুপচাপ থাকি, ইচ্ছা করতো না, মনে হতো একটু চুপচাপ শুয়ে থাকি, গান শুনি, সিনেমা টিনেমা খুব বেশি দেখতে ইচ্ছা করতো তা না, বেশি বাইরে বেরোতে ইচ্ছা করতো না। বাট দেখছি দুদিন ধরে আবার বেশ মুডটা চেঞ্জ হয়েছে, এখন আবার বেশ বকবক করতে ভালো লাগছে, সিনেমা দেখতে, মানে যেগুলো এতদিন ভালো লাগছিল না সেগুলো আবার এখন বেশ ভালো লাগছে। তবে জানো তো রিওর বেলাতে আমার এতটা এরকম মুড সুইং হয়নি, এবার একটুখানি বেশি যেন মুড সুইংটা হচ্ছে। বাট হ্যাঁ এটাও ঠিক, রিওর বেলাতে আমি এত বেশি অ্যাক্টিভ ছিলামও না, শুয়ে বসেই কাটতো দিন, কিন্তু এবার আমি খুব বেশি অ্যাক্টিভও আছি, আর এখনও অবধি টাচউড শরীরটাও ঠিক আছে, আগের বারের থেকে অনেক বেটার আছে। মায়ের কাছে শুনেছি যে এই সময় মানে প্রেগনেন্সি টাইমে যদি তোমার কোনো সমস্যা শুরু হয় তাহলে সেটা একদম এন্ড অবধি চলে, মানে যতদিন না ডেলিভারি হচ্ছে চলে। তা এখন আমার ভেরি রিসেন্ট একটাই শারীরিক সমস্যা হচ্ছে বেশি, সেটা হচ্ছে আমার পায়ে যন্ত্রণা হচ্ছে, সেটা কি পরে ডিটেলসে বলছি। আর একটা হচ্ছে বুঝলে, সেটা কি বলো তো, এই দেখো এই দেখো না চাইতেও রোজই কিছু না কিছু কিছু না কিছু আমার একটু হালকা পুড়ে যাচ্ছে, কিচ্ছু করার নেই, হাজার চেয়েও আমি পারছি না এটা ঠিক করতে, অসাবধানতা হয়েই যাচ্ছে। তো এই যে পটলগুলো একটু বেশি ওভারকুক হয়ে গেছে, কিছু করার নেই, কি করবো, প্রায় দিনই এই সমস্যাটা হচ্ছে, মানে একদিন দুদিন ছাড়া ছাড়াই বেচারা বাকি দুজনকে মানে ছেলেকে আর বরকে একটু আধা পোড়া খাবার খেতে হচ্ছে, কিছু করতে মানে হাজার চেয়েও আমি পারছি না এটাকে ইয়ে করতে। এই যেমন ধরো মানে ভাজা বসিয়ে তাকিয়েই ছিলাম এদিকে, বাট একটু এদিক ওদিক মানে কিছু একটা করতে নিয়েছি, ব্যাস অসাবধানতা বশত মানে ব্যাপারটা কি হচ্ছে, গ্যাসের ফ্লেমটা যে কমাতে হবে বা মিডিয়াম করতে হবে সেইটা না আমার মনে থাকছে না, হাই ফ্লেমে চড়ানো থাকছে আর তার ফলে এটা হয়ে যাচ্ছে। যে কোনো জিনিস, সে দুধ বলো, ভাত বলো, ডাল তরকারি ভাজা, যে কোনো কিছু আমার এই হচ্ছে। তোমরা কারা কারা এই ব্যাপারটার সাথে রিলেট করতে পারছো, মানে কাদেরকে এরকম কোনো কোনো না কোনো কোনো না কোনো সমস্যা ফেস করতে হচ্ছে, হাজার চাইলেও পারছো না পুরোপুরি সেটাকে মানে অ্যাভয়েড করতে, অবশ্যই কমেন্ট করে জানিও।